দর্শক, আবারও আপনাদের দেখানোর জন্য আমি যুক্ত হয়েছি এই মুহূর্তে কুমিল্লার বুড়িচং উপজেলার 16 ইউনিয়নের কামারখাড়া ব্রিজের ঠিক উত্তর প্রান্তে। এই মুহূর্তে আমরা এখানে এসেছি প্রায় 10 থেকে 15 মিনিট হবে। প্রথম যে পরিমাণ আসলে পানি দেখছি, এখন কিন্তু প্রায় দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার কারণে আসলে এখানে মাইকিং করা হচ্ছে মসজিদে। বলছেন যে এলাকার যারা যুব সমাজ স্বেচ্ছাসেবক আছেন তারা আপনারা বস্তা, দা, কোদাল নিয়ে ঠিক গোমতী নদীর কামারখাড়া ব্রিজের উত্তর পাশে আসার জন্য ওনারা এটা যেই অংশে ফাটল হয়েছে বা যেই পাইপটি ছিল, যেই পাইপটি ফাটল হয়ে পানি বের হচ্ছে তীব্রভাবে, এগুলো বন্ধ করার যদি চেষ্টা না করা হয় তাহলে কিন্তু এই বুড়িচং উপজেলার 16 ইউনিয়ন কিন্তু প্লাবিত হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু এলাকার যে পরিমাণ পানি বের হচ্ছে, স্থানীয়রা বলছেন যে পরিমাণ পানি বের হচ্ছে এটা কিন্তু আসলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই যে এখানকার এই যে পানি বের হচ্ছে এবং কি স্থানীয় অনেক হ্যাঁ বন্ধ করার চেষ্টা করছেন কিনা?
বন্ধ করতে তো সকাল থেকে 8টা 8:30 বন্ধ করতেছে, পারে না, বক্সাতে খায় না, থাকে না।
বন্ধ চেষ্টা করছেন, বস্তা দিলে থাকে না। হ্যাঁ,
ওইখান ওই মাথা হলো কাঙ্গের পাত, ওই মাথা আগে বন্ধ করতে পারে, তারপরে ওই মাথা খুঁজে পাই খাইলে খুঁজে পাথর ওরা এখনো খুঁজে পাওয়া যায় নাই।
ওই মাথাটা খুঁজে পেয়েছেন? এখনো খুঁজে পাওয়া যায় নাই। এই পাইপ ফেটে গিয়েছিল। দর্শক, ওনারা বলছেন যে পানি কি বাড়ছে? আমার মনে হচ্ছে পানি অনেক বাড়ছে।
পানি।
আসলে সময় যতই বাড়ছে, সময় যতই বাড়ছে পানির স্রোত যেভাবে আসছে, উনি নিজেই পড়ে গিয়েছেন। এই মুহূর্তে কুমিল্লার বুড়িচং উপজেলার অনেকে আরেকটা গুজব ছড়াচ্ছেন যে এদিকে বাঁধ ভেঙে গিয়েছে, কিন্তু না, বাঁধ ভাঙেনি। তবে এখানে যে পাইপটা ছিল, বড় ধরনের যে একটা সেচের পাইপ, এই পাইপটি ফেটে গিয়েছে, যার কারণে এখানে পানি তীব্রভাবে বের হচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধি সাবেক যারা আছেন তারা এখানে আসছেন, তারা এসে এখানে তার পরিস্থিতি যে পানি যে বের হচ্ছে এটা নিয়ন্ত্রণ করার জন্য ওনারা চেষ্টা করছেন। এই মুহূর্তে এই যে পানি বের হচ্ছে, এখানে উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন দেখার জন্য। আর বাড়িঘর, এখানে স্কুল কলেজ যারা আশেপাশে ছিল তারা কিন্তু এই এলাকা ছেড়ে ইতিমধ্যেই ওনারা আশ্রয় নিয়েছেন নদীর আইলের উপরে, কারণ এখানকার আসলে যে পরিস্থিতি, যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটলে কিন্তু এখানে আসলে থাকা যাবে না, হতাহতের সম্ভাবনা আছে। এই কারণে ওনারা এখান থেকে নিরাপদ আশ্রয় চলে গিয়েছেন। কুমিল্লার অনেকে জানতে চাইছেন, এটা কুমিল্লার বুড়িচং উপজেলার কামারখাড়া ব্রিজ সংলগ্ন এলাকা। এই এলাকাটাতে এই যে দেখেন পানি কিভাবে বের হচ্ছে। এই পানি যদি বের করা রোধ না করা যায় তাহলে কিন্তু স্রোত বাড়ছে। আসলে সময় যত বাড়ছে এটার পানির তীব্রতা কিন্তু ততই বাড়ছে। এই যে দেখছেন এই ফাটল দিয়ে পানি বের হচ্ছে, যার কারণে কিন্তু মানুষ খুব আতঙ্কিত। ওনারা কিন্তু অনেক কাঠ, বস্তা, গাছ সহ দিয়ে চেষ্টা করেছেন বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ করতে পারছেন না। এই যে পানি বের হচ্ছে দিক দিয়ে, এই পানি কিন্তু ইতিমধ্যে এখানে 200-300 পরিবার কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। যদি এটা আরো ব্যাপক পরিমাণে যদি এটাকে বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু এই এলাকার মানুষজন কিন্তু আসলে আরো বিপাকে পড়ে যাবে। এবং যদি এটা বাড়তে বাড়তে যদি দেখা যায় যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু এখানকার পরিবেশ আসলে পুরোপুরি চিত্র পাল্টে যাবে। ইতিমধ্যে কিন্তু গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে এই যে মাইকিং করা হচ্ছে, মসজিদে মাইকিং করা হচ্ছে। এটা বুড়িচং উপজেলার কামারখাড়। ওনারা বলছেন সবাই আশ্রয়স্থলে যাওয়ার জন্য মসজিদে মাইকিং করা হচ্ছে। হ্যাঁ, ওনারা মাইকিং করে স্থানীয় লোকজন বলছেন সবাই নিরাপদ আশ্রয়ে চলে যান। যারা যুবক আছেন তাদেরকে বলছেন যে স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে কাজ করার জন্য, নারী পুরুষ বৃদ্ধ যারা আছেন তাদেরকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য ওনারা বারবার মাইকে ঘোষণা করছেন। এই মুহূর্তে আসলে নিরাপদ স্থানে যাওয়া ছাড়া কিছুই করার নেই, কারণ পানি এখানে যে পরিমাণ সকাল 8টা থেকে বের হচ্ছিল এর কয়েক গুণ পরিমাণ পানি কিন্তু এই মুহূর্তে এখান দিয়ে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে এলাকায় আতঙ্ক সৃষ্টি হচ্ছে। কারণ যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু বহু হতাহত হওয়ার সম্ভাবনা আছে। ওনারা স্থানীয় যুবকরা আমাদেরকে বলছেন উপজেলা প্রশাসন, ফায়ার সার্ভিস, জেলা পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছেন, আপনারা এসে কামারখাড়া ব্রিজের যে ভিতরে যে অংশে ফাটল বা ভেঙে গিয়েছে পাইপটি, সেই পাইপটি যদি বন্ধ না করা হয় তাহলে কিন্তু এভাবে পানি আসতে থাকলে যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর যেহেতু গোমতীর পানি এই মুহূর্তে প্রায় 70 সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এটা কিন্তু গোমতীর পানি যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখেছি পালপাড়া এলাকায় গোমতীর পানি কিন্তু আইলের প্রায় 1 ফুট নিচে, পালপাড়া এলাকায় আইলের প্রায় 1 ফুট নিচে। এভাবে চলতে থাকলে কিন্তু আসলে মানুষ অনেকটা আতঙ্কিত অবস্থায় আছে। আর বড় আমরা চাচ্ছি যে আসলে উপজেলা যারা স্বেচ্ছাসেবক, প্রশাসনের লোকজন, আপনারা এই জায়গায় দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত স্রোত আসলে এই মুহূর্তে এখানে সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের এই যে প্রাণীর এখানে স্রোতের তীব্রতা যদি বন্ধ না করা যায়, আমি এখন আইলের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আইলের উপরে কি অবস্থা নদীর ওপারে, এখানে স্থানীয় লোকজন কাউকে দাঁড়াতে দিচ্ছেন না। কারণটা হচ্ছে এই যে নদীর অবস্থা আপনাদেরকে দেখাবো। এখানকার যে নদী, যে এলাকাটাতে ফাটল বা পাইপটি সেচের জন্য নির্মাণ করা হয়েছিল পানি উন্নয়ন বোর্ডের, সেই পাইপটি ফেটে গিয়ে কিন্তু সেই পাইপটি ফেটে গিয়ে কিন্তু এখানকার পরিস্থিতি খারাপ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবকরা কিন্তু প্রচুর বস্তা নিয়ে এসেছেন। এই বস্তাগুলো কিন্তু যদি সঠিকভাবে সঠিক জায়গা খুঁজে বের না করা যায় তাহলে কিন্তু এদিক দিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই যে বস্তা, স্বেচ্ছাসেবক যারা আছেন তারা কাজ করছেন এই এলাকাটাতে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কামারখাড়া এলাকায় কিন্তু যে ধরনের গুজব বের হয়েছে, বাঁধ ভেঙে গিয়েছে, এ ধরনের কোনো কিছু হয়নি। শুধুমাত্র পাইপ ফেটে পাইপ দিয়ে যে পরিমাণ পানি বের হচ্ছে, এটাও কিন্তু একটা আতঙ্কের বিষয়। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এখানে উপস্থিত হয়েছেন, প্রশাসনের লোকজন এখানে উপস্থিত হয়েছেন, ওনারা এই এলাকাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। ধন্যবাদ জানাচ্ছেন সেনাবাহিনীকে। ওনারা এই মুহূর্তে এসে এখানকার আসলে উৎসুক জনতা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা থাকার দরকার নেই, শুধুমাত্র স্বেচ্ছাসেবক যারা আছে তারাই থাকার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সকল সদস্যরা ঠিক কামারখাড়া ব্রিজ এলাকাতে ওনারা এসেছেন এবং এই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ওনারা চেষ্টা করছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কুমিল্লার বুড়িচং উপজেলার 16 নং ইউনিয়নের কামারখাড়া এলাকা। এই এলাকাটাতে একটি পাইপ ফেটে গিয়ে, পানি উন্নয়ন বোর্ডের সেই পাইপটি ফেটে গিয়ে কিন্তু এখানকার পরিস্থিতি, যে পরিমাণ পানি বের হচ্ছে, ইতিমধ্যে 200-300 পরিবার কামারখাড়া এলাকার যে ওনারা বাড়িঘর ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য কিন্তু ইতিমধ্যে নিরাপদ আশ্রয়ে চলে এসেছেন। গরু ছাগলগুলো যে যার মতো করে এসে নদীর পাড়ে বেঁধে রেখেছেন। কারণটা হচ্ছে যে এখানকার পরিস্থিতি আসলে এই যে গোমতী দুঃখ আসলে দীর্ঘ 24 বছর পর, 2020 বছর পর, 2024 সাল এখন, আর 2004 সালে কিন্তু সর্বশেষ বন্যা দেখেছিল সাধারণ কুমিল্লাবাসী। কিন্তু এরপরে কিন্তু আসলে এ ধরনের পরিস্থিতি গত 20 বছর কেউ দেখেনি, যার কারণে এখানে এজন্য আসলে মানুষজন বেশি ভিড় করছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে অহেতুক আপনারা এসে ভিড় করবেন না, আমরা আমাদের মতো চেষ্টা করছি এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। পাইপটা খুঁজে পাইছেন কিনা?
না, না, 20 ফুট নিচে।
20 ফুট কেউ নামছে?
20 ফুট নিচে আছে। হ্যাঁ, এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনী আসছে, ঠিক আছে নি? জেলা পরিষদ,
জেলা প্রশাসনের লোকজন আসছে, সেনাবাহিনীও আসছে, হ্যাঁ।
হ্যাঁ, আসছে। করার লেগা অলরেডি তারা পরিকল্পনা নিছে।
জি।
এখন তারা কাজ করার লেগা এখন নামার জন্য এখন চিন্তা ভাবনা করতেছে কি করা যায়।
ফায়ার সার্ভিসের লোকজন আসছে।
হ্যাঁ, ফায়ার সার্ভিস আছে, এরপরে আমাদের সেনাবাহিনী আছে, এরপরে আমাদের মনে করেন এখানে আবার পুলিশ কর্মকর্তা আছে, এরপর গ্রামের যে সিনিয়র মুরব্বী আছে, তারা এখানে কাজ করার জন্য অলরেডি কি করা যায় পরিকল্পনা তারা এটা নিয়ে ভাবতেছে। এরপরে আমাদের সাধারণ মানুষ এখানে কি খাবে না খাবে এটাও তারা পরিকল্পনা সেনাবাহিনী করতেছে।